আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চিরায়ত বলবিদ্যা থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। এখানে প্রশ্নটি হলো, পরিবর্তনশীল নীতি থেকে হ্যামিল্টনের গতির সমীকরণ প্রতিষ্ঠা করো। প্রশ্নটি এভাবেও হতে পারে, একটু লক্ষ্য করো। হ্যামিল্টনের নীতি থেকে হ্যামিল্টনের গতির সমীকরণ প্রতিষ্ঠা করো। তো পরিবর্তনশীল নীতিটাই আসলে হ্যামিল্টনের নীতি। প্রশ্নটা যেভাবেই আসুক আমরা সমাধানটা এভাবে করব, ঠিক আছে? পরিবর্তনশীল নীতিটাই হচ্ছে হ্যামিল্টনের নীতি। তো হ্যামিল্টনের নীতি থেকে আসলে হ্যামিল্টনের গতির সমীকরণ আমরা প্রতিষ্ঠা করব, অথবা এখানে বলা হচ্ছে পরিবর্তনশীল নীতি থেকে হ্যামিল্টনের গতির সমীকরণ প্রতিষ্ঠা করো। তো চলো এই প্রশ্নটির সমাধান করা যাক। দেখো এখানে বলা হয়েছে, ধরি কোনো গতিময় ব্যবস্থার সার্বিক স্থানাঙ্ক, সার্বিক বেগ ও সার্বিক ভরবেগ যথাক্রমে Q J, Q J dot ও পি জে। তো এখানে কিউ জে কি, কিউ জে ডট কি এবং পি জে কি, এগুলো তো উপরে লেখাই আছে। দেখো সার্বিক স্থানাঙ্ক, আমরা জানি যে কিউ জে কে আমরা সার্বিক স্থানাঙ্ক বা সার্বজনীন স্থানাঙ্ক বলি, এবং এখানে যে কিউ জে ডট আছে এটাকে আমরা সার্বিক বেগ বলি এবং পি জে কে আমরা সার্বিক ভরবেগ বা সার্বজনীন ভরবেগ বলে থাকি। এক্ষেত্রে ব্যবস্থাটির ল্যাগ্রাঞ্জিয়ান এল হলে তাহলে এল ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে L Q J Q J dot T, অর্থাৎ ল্যাগ্রাঞ্জিয়ান এই অপেক্ষা অপেক্ষকটা নির্ভর করে Q J, Q J dot এবং টি, এই তিনটি চলকের ওপর এই অপেক্ষকটা নির্ভর করে, ঠিক আছে? তো ল্যাগ্রাঞ্জিয়ান যদি এটা হয় তাহলে হ্যামিল্টনের পরিবর্তনের নীতি অনুযায়ী আমরা লিখতে পারি, দেখো ডেল্টা এখানে সমাকলন টি ওয়ান থেকে T two L DT equal zero, এটা হচ্ছে হ্যামিল্টনের পরিবর্তনের নীতি। এখান থেকে আমরা দেখো এই যে সমাকলন টি ওয়ান থেকে টি টু এই অংশটুকু আমরা রেখে দেবো, আর এ পাশে যে ডেল্টা আছে এই ডেল্টাকে আমরা সমাকলনের ভিতর লিখলাম, তাহলে এখানে হইলো হচ্ছে delta L DT equal zero, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, ঠিক আছে? তো এখন এই যে ডেল্টা এল আছে আমাদের, আমরা এই ডেল্টা এল এর মান বের করব। দেখো এর জন্য আমরা লিখছি ল্যাগ্রাঞ্জিয়ান ও হ্যামিল্টনের মধ্যে সম্পর্ক হতে পাই। তো ল্যাগ্রাঞ্জিয়ান এবং হ্যামিল্টনের মধ্যে যে সম্পর্ক, সম্পর্কটা আগে দেখো, সম্পর্ক হচ্ছে H equal summation J Q J dot P J minus L. এটা হচ্ছে হ্যামিল্টন এবং ল্যাগ্রাঞ্জিয়ান ল্যাগ্রাঞ্জিয়ানের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কের উপর ভিত্তি করে একটা আমি ভিডিও ক্লাস দিয়েছি, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ওই ক্লাসটা দেখে নেবে, তাহলে এই ল্যাগ্রাঞ্জিয়ান ও হ্যামিল্টনের মধ্যে সম্পর্কটা বুঝতে পারবে।
তো দেখো আমরা এখানে কি করছি, এলটাকে এল এর পাশে মাইনাস আছে, এলটাকে যদি ডান পাশ থেকে বাম পাশে আমরা নিয়ে আসি তাহলে কি হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আছে, এ পাশে নিয়ে আসছি, এটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। আর এইচটা এখানে প্লাস আছে, বাম পক্ষ থেকে আমরা যদি ডান পক্ষে নিয়ে যাই তাহলে এই প্লাসটা এখানে এসে মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো। আর বাকি এখানে এই অংশটুকু কিন্তু আমরা যা আছে তাই রাখছি, শুধুমাত্র এল এবং এইচকে আমরা কি করছি, এক্সচেঞ্জ করছি। তো এখন দেখো আমরা যদি উভয় পক্ষকে কি করি, ব্যবকলন করি, দেখো ডেল্টা দিয়ে, এই যে delta L equal summation J delta, এটা যা আছে ভেতরে তাই থাকবে, মানে দুটাকে আমরা কি করব, ব্যবকলন করব এখানে, ঠিক আছে। যদি ব্যবকলন করি তাহলে দুইটাকেই ব্যবকলন করব, ঠিক আছে। এ পাশেও আমাদের ব্যবকলন করতেছি, এ পাশেও ব্যবকলন করতেছি। আর এখানে দেখো এইচকে ব্যবকলন করলে কি হবে, ডেল্টা এইচ। তো এই পাশে দুইটাই পরিবর্তনশীল রাশি, যেহেতু দুইটা পরিবর্তনশীল রাশি তাহলে ইউভি এর সূত্র পড়বে। এটা ধরলাম আমরা ইউ, আর এটাকে ধরলাম হচ্ছে ভি, ঠিক আছে। একটাকে ইউ ধরলাম, একটাকে ভি ধরলাম। তাহলে আমরা ইউভি সূত্র যদি ফেলি তাহলে কি হবে, দেখো এখানে এটা ডেল্টা এল যা আছে তাই থাকবে, সামেশন জে, তাহলে ইউ স্থির, ভিকে ব্যবকলন, তাহলে দেখো এটা ইউটাকে আমরা স্থির রাখছি এবং ভি এটা হচ্ছে না, তাহলে এটাকে ভিকে ব্যবকলন করবো, তাহলে ডেল্টা পিজে প্লাস দিব, ইউভি সূত্রে যেহেতু প্লাস আছে প্লাস দিব। এবার হচ্ছে এইটা স্থির থাকবে, ভি স্থির থাকবে, ভি হচ্ছে পিজে আর ডেল্টা কিউ জে ডট এইটাকে আমরা ব্যবকলন করলাম, ঠিক আছে। আর এখানে দেখো মাইনাস আছে যা আছে আমরা তাই রাখলাম ডেল্টা এইচ। আশা করি ইউভি সূত্রটা এখানে বুঝতে পারছো। তাহলে এই যে এটা কিসের মান বের হলো, ডেল্টা এল এর মান বের হলো। তাহলে ডেল্টা এল এর মান আমরা কি করবো, এক নম্বর সমীকরণে বসাবো না, এখানে এক নম্বর সমীকরণে এই যে এখানে বসাই দেবো ডেল্টা এল এর মান। তাহলে যদি বসাই দিই তাহলে কি হয় দেখো, এই পুরো মানটা আমরা ডেল্টা এল এর জায়গায় বসাই দেবো। তাহলে এখানে এই যে ডেল্টা এল যেখানে আছে বসাই দেবো, তাহলে থাকবে কি আমাদের ডিটি থাকবে আর সামনে সমাকলনটা থাকবে। তাহলে এই যে সমাকলন আর ডিটি আমরা এখানে রেখে দিয়ে এর মাঝে আমরা কি করছি, এই অংশটুকু পুরোটাই দেখো এখানে বসাই দিয়েছি। আশা করি এই বসানোটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এখানে পুরোটা এটা বসাই দিচ্ছি। এরপর কি করছি দেখো, আমরা কি করছি, এই দেখো আমরা জাস্ট এখানে এই যে সমাকলন দ্বারা এটাকে গুণ করছি, এটাকেও আমরা গুণ করে দিয়েছি। দেখো এই পদগুলোকে গুণ করে দিয়ে ভেঙে দিয়েছি। তাহলে এই অংশটুকুকে আমরা এই যে সমাকলন এই অংশের সাথেও আছে, এই অংশের সাথেও আছে, তাহলে আমরা সমাকলনটা দেখো দিয়ে দেবো। তাহলে এই অংশের সাথে আমরা সমাকলন এই অংশ লিখছি, এই অংশের সাথে এই সমাকলনটা রাখছি এবং এখানে মাইনাস মাইনাস দিছি, ডেল্টা এইচ রাখছি, ডেল্টা এইচ এর সাথে তো আমাদের সমাকলন আছে, তাহলে একটা সমাকলন দিয়ে রাখছি। আর এই পাশে আমাদের শূন্য আছে, আমরা এটাকে কি করছি শূন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আশা করি এতটুকু পর্যন্ত তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। এখন আমরা কি করব দেখো, এই অংশটুকুকে, এই অংশ যেটা আছে এটাকে আমরা বাম পক্ষে রাখবো এবং এই যে মাইনাসের অংশ এটাকে যদি এই পাশে পার করে দেই তাহলে মাইনাসটি কি হবে, প্লাস হয়ে যাবে না, মাইনাসটা প্লাস হয়ে যাবে। দেখো আমরা এই কাজটাই করছি, এই অংশকে বাম পক্ষকে ঠিক রাখছি এখানে, এই অংশ ঠিক রেখে এই মাইনাসের অংশটুকুকে এই পাশে পার করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্লাস হয়ে গেছে এই পাশে এসে, ঠিক আছে। তাহলে এইটা আমাদের তিন নম্বর সমীকরণ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এটা তিন নম্বর সমীকরণ। তো এখন আমাদের এই পাশে এই যে ডেল্টা এইচ আছে, ডেল্টা এইচ এর মানটা আমরা বের করব, বাকি এ পাশের মানটা আমাদের ওভাবেই থাক। ডেল্টা এইচ মান বের করতে গেলে এটা হচ্ছে hamiltonian অপেক্ষক, তাহলে hamiltonian অপেক্ষকের জায়গা থেকে আমরা ওটা বের করব। তো দেখো আমরা লিখছি hamiltonian এইচ সার্বিক স্থানাঙ্ক কিউ জে, ভরবেগ পি জে এবং সময় টি এর উপর নির্ভরশীল। তাই আমরা এটাকে এই হ্যামিল্টনিয়ানকে লিখতে পারি H equal H Q J P J T, ঠিক আছে, অর্থাৎ কিউ জে পি জে এবং টি এর উপর হচ্ছে hamiltonian নির্ভরশীল। তো এটাকে আমরা যদি চেন রুলসের সাহায্যে ব্যবকলন করি তাহলে আমাদের এখানে কি হয় একটু লক্ষ্য করো। আমরা চেন রুলসের সাহায্যে ব্যবকলনের সূত্রটা কিন্তু জানি, যারা জানো না তারা আমার বিগত ক্লাসগুলো দেখবা, তাহলে এই চেন রুলসের কাহিনীটা একেবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবা। কারণ এ অধ্যায়ের যেগুলো জায়গা আমাদের চেন রুলসের সূত্র পড়ছে আমি সেই সেই জায়গায় চেন রুলসের সূত্র দেখাই দিয়েছি, ঠিক আছে। তাহলে বিগত ক্লাসগুলো দেখলে এগুলো বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবা। তো দেখো, তো তবুও তোমাদের জন্য একটু আমি শর্টকাটে এই যে চেন রুলসের সূত্রটা দেখাই দিচ্ছি। তো দেখো চেন রুলসের সূত্রটা একটু লক্ষ্য করো, যদি F equal F of X comma Y comma Z হয় তাহলে আমরা এই যে তিনটা চলক আছে, তিনটা চলক দিয়ে আমরা এফকে ব্যবকলন করব। সেক্ষেত্রে দেখো আমরা যদি এই যে ডি এখানে যদি এফ নিই তাহলে দেখো ডি এফ ভাগ হচ্ছে ডিটি, অর্থাৎ টি এর সাপেক্ষে আমরা ব্যবকলন করতেছি। সেক্ষেত্রে আমরা দেখো এখানে কি করব, এক্স দিয়ে আগে আমরা কি করব এফকে ব্যবকলন করব। দেখো ডেল এফ ভাগ হচ্ছে ডেল এক্স, আর এখানে দেখো এই এক্স দিয়ে এখানে ব্যবকলন করছি এফকে, তো এই এক্সকে আবার এই যে এখানে যে অপারেটর থাকবে এই অপারেটর দ্বারা আবার ওটাকে ব্যবকলন করতে হবে। তাহলে এই এক্সকে আমরা ডি ভাগ ডিটি দ্বারা ব্যবকলন করব। এরপর প্লাস দেখো দ্বিতীয় চলক কোনটা, ওয়াই, প্রথম চলক হচ্ছে এক্স ছিল, দ্বিতীয় চলক ওয়াই, তাহলে ওয়াই দিয়ে ব্যবকলন করবো, তো ডেল এফ ভাগ হচ্ছে ডেল ওয়াই, আর এখানে হচ্ছে ডি ভাগ ডিটি দ্বারা আমরা কি করছি এই ওয়াইকে আবার এটাকে ব্যবকলন করছি। প্লাস এখানে কি হচ্ছে দেখো তো এবার জেড আছে না, তাহলে ডেল এফ ভাগ হচ্ছে ডেল জেড, এই ডেল এই জেডকে এখন আমরা কি করবো এই ডি ভাগ ডিটি অর্থাৎ যে অপারেটর এখানে নিচ্ছি সেই অপারেটর দ্বারা আবার এটাকে ভাগ করবো, ঠিক আছে। যদি এটা এরকম ডি ভাগ ডিটি না হয় আংশিক চলক হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, সরি আংশিক অপারেটর যদি হয় কার সাপেক্ষে ব্যবকলন করতেছি সেটা যদি জানি না সেক্ষেত্রে কি করবো, দেখো এখানে ডেল্টা এফ দিয়ে যখন আমরা ব্যবকলন করছি এই অংশ এখানে যা ছিল এই অংশগুলো তাই থাকবে, ডেল এফ ভাগ ডেল এক্স, তাহলে এখানে এই এক্সকে ডেল্টা এক্স দ্বারা আমরা কি করবো ব্যবকলন করবো, ঠিক আছে। আবার এখানে দেখো ডেল এফ ভাগ হচ্ছে ডেল ওয়াই, তাহলে এখানে হচ্ছে delta Y, same to same del F ভাগ ডেল জেড, এখানে হচ্ছে ডেল্টা জেড, অর্থাৎ ডেল্টা জেড দ্বারা এখানে যে অপারেটর থাকবে সেই অপারেটর দিয়ে আমাদেরকে আবার ব্যবকলন করতে হয়, ঠিক আছে। তো এইভাবে সেম প্রক্রিয়া আমরা এখানে কি করব সূত্রটা ভাঙবো। দেখো যেহেতু এগুলো কিউ এবং কিউ জে এবং পি জে কি এই যে জে কণার উপর নির্ভরশীল সেজন্য আমরা সামেশন জে এখানে নিয়েছি, আর এর পাশে দেখো ডেল্টা দ্বারা ব্যবকলন করতেছি, তাহলে ডেল্টা এইচ, ডেল্টা এইচ হয়েছে, আর এখানে দেখো আমরা কি করবো, প্রথমত আছে কিউ জে, তাহলে আমরা এইচ কে কি করবো, del H del Q J. যেমন এখানে হয়েছিল দেখো ডেল এফ কে এফ ছিল না, তাহলে ডেল এফ ভাগ ডেল এক্স ছিল, প্রথম চলক দিয়ে আমরা অবকলন করছি, তাহলে এখানে প্রথম চলক কিউ জে, তাহলে ডেল এইচ ভাগ ডেল কিউ জে, এবং এখানে অপারেটর আছে ডেল্টা, তাহলে এই কিউ জে কে আমরা কি করবো ডেল্টা কিউ জে আকারে লিখবো। এরপর প্লাস, এরপরে চলক আছে পি জে, তাহলে ডেল এইচ ভাগ ডেল পি জে, আর এখানে হচ্ছে ডেল্টা পি জে হবে, প্লাস ডেল এইচ ভাগ হচ্ছে ডেল টি, কারণ টি হচ্ছে তিন নম্বর চলক, ডেল টি, আর এখানে হচ্ছে ডেল্টা টি। তো এটাকে সামেশনের মধ্যে রাখিনি, কারণ সময়টা আসলে কণার উপর নির্ভর করে না, এই জন্য এই সময়কে আমরা বাইরে রাখছি। তো এর পরবর্তী লাইনে কি হয়েছে দেখো, এই অংশটুকু যা আছে এই অংশটুকু যা আছে তাই আমরা এখানে রাখছি, এবং এই অংশের মান আমরা জিরো করে দিয়েছি। কেন জিরো করে দিয়েছি? কারণ টি এর সাপেক্ষে এই যে ডেল্টা, ডেল্টা এর পরিবর্তন সর্বদা শূন্য হয়, টি এর সাপেক্ষে ডেল্টা এর পরিবর্তন সর্বদা শূন্য হয়। এই ব্যাখ্যাটা আমি খুব ভালোভাবে গত পর্বে অর্থাৎ আমার গত যে লেকচার ভিডিও যেটা আছে এই ক্লাসে আমি কিন্তু এটা খুব ভালোভাবে বুঝাই দিয়েছি, এর জন্য তোমরা আমার এই গত পর্বে যে ভিডিও আছে ওই ভিডিওটা দেখবা, ঠিক আছে? গততে যে ক্লাসটা দিয়েছি ওই ক্লাসটা অবশ্যই দেখবা, তাহলে খুব ভালোভাবে এটা বুঝতে পারবা। আর আমার ক্লাসগুলো যারা রেগুলার দেখো তাদের আসলে এই বিষয়গুলো নিয়ে তেমন কনফিউশন হওয়ার কোনো জায়গা নেই, তারা খুব ভালোভাবে কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবে। তো দেখো তাহলে আমরা এটাকে শূন্য করে দেবো, কারণ হচ্ছে এই যে টি এর সাপেক্ষে ডেলের পরিবর্তন শূন্য, এই জন্য। এবং এটা কি জন্য হয় সেটা আমি ওই যে বললাম গত ক্লাসে দেখাই দিয়েছি, গত ক্লাসটা অবশ্যই সবাই করবা। তাহলে এটাকে আমরা শূন্য করে দিলাম, তাহলে থাকবে কি এই অংশ শুধুমাত্র থাকবে না, এই অংশটা শুধুমাত্র থাকবে। তাহলে আমরা ওই অংশটা এটা এখানে লিখে দিয়েছি, এটা হচ্ছে আমাদের চার নম্বর সমীকরণ, ঠিক আছে? এটা চার নম্বর সমীকরণ। তো দেখো এই চার নম্বর সমীকরণ আসলে এটা কিসের মান, এই যে ডেল্টা এইচ এর মান না, ডেল্টা এইচ এর মান হচ্ছে এই চার নম্বর সমীকরণ। তো ডেল্টা এইচ তো আমরা এখানে বসা বসাবো, এখানে বসাবো না, ডেল্টা এইচ এর মান অর্থাৎ যা বের হবে এই মানটা এখানে আমরা ওই সমীকরণে বসাই দেবো, এই মানটা ওখানে বসাই দেবো। তাহলে এটা চার নম্বর সমীকরণ, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তাহলে তিন ও চার নং সমীকরণ হতে পাই, তিন ও চার নম্বর সমীকরণ হতে আমরা ওটা লিখবো। দেখো এখানে দুইটা কাজ করছি, একটা হচ্ছে এই ব্র্যাকেটটা ভেঙে দিচ্ছি, কারণ এই ব্র্যাকেটের মধ্যে দুইটা অংশ আছে, দুইটা অংশই কিন্তু এই সমাকলনটা এই দুইটা অংশের সাথে গুণ অবস্থায় আছে। তাহলে আমরা সমাকলন এবং সামেশন দুটাই কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে দুইটাকে আমরা ভেঙে দিচ্ছি। তা দেখো এখানে আরেকটা কাজ করবো, সামেশনটাকে আমরা বাইরে রাখবো, সমাকলনের বাইরে রাখবো, সমাকলনটা ভিতরে রাখবো। এটা বাইরে রাখা ভিতরে রাখা কোনো ম্যাটার করে না, তোমরা যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারো, কারণ পরবর্তীতে দুটাই কেটে যাবে। তো ওটা বাইরে রাখলেও কোনো সমস্যা নেই, ভিতরে রাখলেও কোনো সমস্যা নেই। আমি বাইরে রাখতেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো কিছু করতে পারো। তো দেখো এটা দিয়ে আমরা এটাকে গুণ করবো, এটা দ্বারা এটাকে গুণ করবো, এই ডিটি দ্বারাও গুণ হবে যেহেতু সমাকলন দ্বারা গুণ হচ্ছে, সামেশন দ্বারাও গুণ হবে। তাহলে এটাকে এই বাম পক্ষ আগে লক্ষ্য করো, তাহলে আমরা কি করছি, এই দেখো বাম পক্ষটাকে সামেশন যেটা বাইরে রাখছি সমাকলন দ্বারা এই প্রথম অংশের সাথে গুণ করছি, আর দ্বিতীয় অংশের সাথেও এই যে সব কিছু কিন্তু গুণ করে দিচ্ছি, যা যা করছি প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশের সাথেও কিন্তু সেম কাজ করছি। এবং এখানে শুধুমাত্র দেখো এখানে সমাকলন আছে, ডিটি আছে, তাহলে সমাকলন এবং ডিটি বাদ দিয়ে আমাদের ডেল্টা এইচ মান, ডেল্টা এইচ এর মান আমরা এখানে বসাই দেবো। দেখো এই যে ডেল্টা এইচ এর মান যা আছে তা বসাই দিছি এবং সমাকলন আর এই ডিটি আমাদের আছে। আর সামেশন যেহেতু এখানে ছিল, সামেশনটা এখানে আমরা বাইরে রাখছি, কারণ এই পাশেও বাইরে রাখছি, এই পাশেও বাইরে রাখছি। তো এখন আমাদের এই যে পাঁচ নম্বর সমীকরণ, এটাকে আমরা পাঁচ নম্বর সমীকরণ দেবো এবং এই পাঁচ নম্বর সমীকরণে এখন এখানে আসলে কি কাজ করব। তো লক্ষ্য করো পাঁচ নম্বর সমীকরণ বলতে এই অধ্যায়ের আমরা দ্বিতীয় অধ্যায় করতেছি, এই দ্বিতীয় অধ্যায়ের সমীকরণগুলোতে যেখানে যেখানে দেখবা ডেল্টা এর সাথে কোনো একটা চলকের ডট আছে, ডেল্টা এর সাথে চলকের ডট আছে, সেই ডটটাকে উঠাই দিতে আমাদেরকে কাজ করতে হয়। তাহলে এখানে দেখো ডেল্টার সাথে এই যে কিউ জে এর হচ্ছে ডট আছে, তাহলে এই ডটটাকে উঠাই দেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তো কিউ জে অর্থাৎ ডটটা আসলে কি, এটা তোমাদেরকে আমি কিন্তু অন্যান্য ভিডিওগুলোতে ক্লিয়ার করছি, তো এই ভিডিওতে আরেকবার আমি তোমাদেরকে এখানে দেখা যাচ্ছে ডটটা আসলে কি। যদি দেখো এক্সটা আমাদের সরণ বোঝায়, এক্স লক্ষ্য করো এখানে এক্স যদি সরণ বোঝায়, এক্স এর উপর ডট দিলে এটাকে বোঝাবে হচ্ছে বেগ, বেগ অর্থাৎ ভি এর সমান বোঝাবে, ঠিক আছে, অর্থাৎ এটাকে বেগ বোঝাবে। তো আসলে ডটটা আসলে কি, অর্থাৎ সরণকে আমরা জানি যে একবার ব্যবকলন করলে বেগ পাওয়া যায়, তাই না? তো এক্স যদি সরণ হয়, এক্স যদি সরণ হয় তাহলে সরণকে আমরা যদি সময়ের সাপেক্ষে ব্যবকলন করি তাহলে আমরা কি পাবো, বেগ পাবো, তাই না? তাহলে এই যে ডটটা, তাহলে কি ডটটা মূলত আসলে এই যে এই অপারেটর অর্থাৎ ব্যবকলন অপারেটর বোঝাচ্ছে। এই ডটটা হচ্ছে ব্যবকলন অপারেটর। এই যে কোনো কিছু রাশির উপর যদি ডট থাকে তাহলে আমরা বুঝবো যে ওখানে একবার ব্যবকলন করা আছে, ঠিক আছে, ওখানে একবার ব্যবকলন করা আছে। তো এখানে আর ডট উঠে দিলে তাহলে আমাদের কি আসবে, ব্যবকলন অপারেটর আসবে, ঠিক আছে, ব্যবকলন অপারেটর আসবে। ব্যবকলন অপারেটর উঠে দিলে এখানে একটা ডট আসবে। তাহলে এখানে আমাদের ডট আছে, এর মাথায় ডট আছে, এর মাথায় ডট আছে না, এই এই পদটাকে আমরা এখানে লিখছি, ঠিক আছে, এটার মানে আমরা বের করব। তাহলে দেখো এখানে যেহেতু ডট আছে তাহলে এটাকে উঠাই দিলে সামনে একটা ডি ভাগ ডিটি আসবে, অর্থাৎ বা যে চলক দিয়ে আমরা এখানে ব্যবকলন করতেছি সেই চলক আসবে। যদি এখানে ডি ভাগ ডিটি ডিটি আছে আমাদের পরিবর্তনশীল রাশি বা আমাদের এখানে অপারেটর ডিটি, সেজন্য আমাদের এখানে ডি ভাগ ডিটি আসতেছে। যদি এক্স থাকতো তাহলে ডি ভাগ ডি এক্স আসতো, ঠিক আছে। তো দেখো আমরা এই মানটা আমরা এখানে যা আছে তাই উঠাই নিছি এবং এখানে সমাকলন টি ওয়ান থেকে টি টু, পি যে আছে পি জে রাখছি, এইটাকে দেখো এই ডটটা উঠাই দিচ্ছি, ডি ভাগ ডিটি আসছে, যেহেতু আমাদের এখানে এইটা আমাদের কি দেখো অপারেটর যেহেতু ডি টি অপারেটর আছে না, টির সাপেক্ষে ব্যবকলন করতেছি সেজন্য আমাদের এখানে ডিটি নিছি, ঠিক আছে। তাহলে এইখানে দেখো ডটটা উঠাই দিয়ে শুধুমাত্র ডেল্টা কিউ জে থাকবে, ঠিক আছে, আর এই ডিটি যা আছে এখানে তাই থাকবে। তো এখানে লক্ষ্য করো এইটাও পরিবর্তনশীল রাশি, এই পুরোটাও হচ্ছে পরিবর্তনশীল রাশি, ঠিক আছে। তাহলে এইটা ইউ আর এটা হচ্ছে ভি। তো আমরা ইউ ভির সূত্র মোতাবেক এখানে আমরা কি করব, সমাকলনের যে ইউভি সূত্র সেই সূত্র মোতাবেক এখানে সূত্র ফেলবো। তো আমি সূত্রটা একবার ডিটেলসে ভেঙে এখানে দেখাই দিচ্ছি। আমরা জানি যে কি ইউ স্থির থাকবে, ভি কে সমাকলন করবো, তারপর মাইনাস আমরা সমাকলন দেবো এবং এই সমাকলনটা পুরোটার উপর থাকবে, হোল সমাকলন এটা। তো এই ব্র্যাকেটের ভিতর কি থাকবে, এই ইউকে এখানে স্থির রাখছিলাম, ইউকে আবার ব্যবকলন করবো, ভিকে আবার সমাকলন করব এবং এই পুরোটার উপর কি হবে, সমাকলন হবে, তাই না? এটা আমরা কিন্তু ইউবি সূত্র জানি। আমি আর ইউবি সূত্র লিখে দিলাম না, তোমরা যারা ইউবি সূত্র সম্পর্কে সমস্যা আছে এটা নেট থেকে একটু নিতে পারো, অথবা বইয়ে কিন্তু ইউবি সূত্র তোমরা পাবা, ক্যালকুলাস বইয়ে দেখবা ইউবি সূত্র পাবা। আমি আর ওটা সূত্রটা বিশ্লেষণ করলাম না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, লেকচারটা একটু বড়, তোমরা সূত্রটা দেখে নেবা, দেখে নিয়ে এটার সাথে মিলাই নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এটাকে স্থির রাখবো পি জে, অর্থাৎ এটা ইউ, ইউকে স্থির রাখবো, আর এইটা হচ্ছে বি, বিকে সমাকলন করবো, ঠিক আছে। এরপর মাইনাস সূত্রে মাইনাস আমরা মাইনাস দেবো, দেওয়ার পর এখানে সমাকলন দেবো, এই সমাকলনটা পুরোটার উপরে পড়বে দেখো। আর এখানে কি হবে, এই এটা পি জে এপাশে কি ছিল, স্থির ছিল, এপাশে এসে ব্যবকলন হবে, আর ভিটা এপাশে সমাকলন হচ্ছে, এখানে এসে সমাকলন হবে। তাহলে আমরা এখানে সমাকলন দিচ্ছি এবং পুরোটার উপরে এটা হচ্ছে হোল সমাকলন, এই ডিটি এখানে হচ্ছে সমাকলনের অপারেটর। তো এখানে দেখো আমরা বাইরে কি করছি, লিমিট দিয়েছি, কিন্তু ভিতরে লিমিট দেইনি। কেন? কারণ এটাকে সমাকলন করার পর আবার এই লিমিটের মধ্যে আমাদেরকে সমাকলন করতে হবে। তো যেহেতু আমাদের একটা সমাকলন বাইরে লিমিট দেওয়াই আছে, তো ভিতরে আর লিমিট দেওয়ার আমাদের প্রয়োজন পড়ে না, তো আমরা ভিতরের লিমিটটা দেবো না, ঠিক আছে। তো এরপর আমাদের কি হবে দেখো, লক্ষ্য করো, তাহলে এটা তো যা আছে তাই থাকবে। তো এটাকে সমাকলন করলে কি হবে দেখো, এই যে ব্যবকলন অপারেটর সমাকলন অপারেটর এই দুটো আউট হয়ে যাবে না, আউট হয়ে যায় কি থাকবে, এই যে ডেল্টা কিউ জে থাকবে, ডেল্টা কিউ জে থাকবে। তো দেখো আমরা এই যে পি জে যা আছে তাই রাখছি, আর এখানে ডেল্টা কিউ জে রাখছি, আর এখানে লিমিটের লিমিট দিচ্ছি টি ওয়ান টি টু। এই লিমিটটা কিন্তু এগুলো সীমান্ত মান, অর্থাৎ স্থির বিন্দু কিন্তু এগুলো, এর এই সীমান্ত মান বা স্থির বিন্দুর ক্ষেত্রে আমরা কিন্তু এরকমভাবে একটা টান দিয়ে সে দুই পাশে কি করতে পারি, লিমিট বসাইতে পারি। তোমরা চাইলে থার্ড ব্র্যাকেট দিয়েও লিমিট বসাইতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে এই পাশে কি হয়েছে দেখো তো, এটাকে যদি ব্যবকলন আকারে লিখছি, দেখো এই ব্যবকলন যা আছে তাই আকারে লিখছি, এটাকে যা আছে তাই। তো এটাকে সমাকলন করলে কি হবে, সমাকলন অপারেটর ব্যবকলন অপারেটর আউট থাকবে কি ডেল্টা কিউ জে, আর এই ডিটিটা পুরোটার জন্য আছে না, এই সমাকলনের জন্য ডিটি আছে, সমাকলনটা আমরা দিয়ে দিলাম। আর এখানে যখন এই সমাকলন আর এই ব্যবকলন কাটছে, তো এই সমাকলনের অপারেটর তো ডিটিও থাকবে, এই এটা গেলে এই ডিটিও চলে যাবে, ঠিক আছে। তাহলে এখানে শুধুমাত্র ডেল্টা কিউ জে থাকবে। তো এরপর আমরা এটাকে কি করবো দেখো, এই যে P J delta Q J T one T two, অর্থাৎ এই স্থির বিন্দুতে স্থির বিন্দুতে কি হবে, আমার টি ওয়ান টি টু যেহেতু স্থির বিন্দু বলছি, স্থির বিন্দুতে এই ডেল্টা কিউজের মান জিরো হবে, ডেল্টা কিউজের মান জিরো হবে। তাহলে এটার মান যদি জিরো হয় তাহলে কি হবে, পুরোটাই জিরো হবে। স্থির বিন্দুর জন্য এটা জিরো হয়, যেমন আমরা এখানে জিরো করে দিচ্ছি না, এখানে জিরো করছি না, ডেল টি এর সাপেক্ষে ডেলের পরিবর্তন শূন্য হয়েছে সর্বদা, সেজন্য এই ডেলের মান ডেলটির মান জিরো হয়েছে। এখানেও কিন্তু স্থির বিন্দু ছিল, এগুলো স্থির বিন্দুর জন্য জিরো হয়, ঠিক আছে, স্থির বিন্দুর জন্য জিরো হয়। তো এখানেও যেহেতু টি ওয়ান টি টু স্থির বিন্দু, তাহলে অবশ্যই এই মানটাও জিরো হয়ে যাবে, তাহলে আমরা ওটাকেও জিরো করে দেবো এবং এ পাশে এটা যা আছে তাই রাখবো এখানে। তো দেখো এখানে এ পাশে এটা তো জিরো, জিরো তো কোনো দাম নাই, তাহলে মাইনাস এই এই অংশ আছে না, এই অংশ, তাহলে এই অংশটা এখানে আমরা মাইনাস যা আছে তাই লিখছি। এটা কিসের মান, এটার মান না, P J delta Q J dot এর মান। তাহলে এই এটার জায়গায় আমরা কি করবো, এটা বসাই দিতে পারবো না, এটা বসাই দেবো। তাহলে দেখো এখানে আমাদের কি আছে, মাইনাস আছে কিন্তু, তাহলে আমরা এই মাইনাসটা এখানে বসাই দেবো, মাইনাস সহকারে এই যে এখানে আমরা কিন্তু বসাই দেবো, ঠিক আছে। এখানে তাহলে আমাদের মাইনাস হবে, বাকি জিনিসগুলো সেম টু সেম থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বলবো যে পাঁচ নং পাঁচ নং এবং ছয় নং সমীকরণ হতে পাই, অর্থাৎ পাঁচ ও ছয় নং সমীকরণ হতে পাই। তাহলে আমরা কি করবো দেখো, এই যে বললাম পাঁচ ও ছয় নং সমীকরণ হতে পাই, তো পাঁচ এবং ছয় নং সমীকরণে আমরা মানটা বসাবো। তো এই যে দেখো পাঁচ নম্বর নম্বর সমীকরণটা একটু লক্ষ্য করো, এই পাঁচ নম্বর সমীকরণে এই মানটা এই মানটা দেখো, এই মানটা যা আছে তাই থাকবে, আমরা পরিবর্তন করতেছি এই মান, তাহলে এখানে প্লাস আছে, কিন্তু আমাদের ওখানে বের হয়েছিল কি মাইনাস বের হয়েছিল না, এই যে মাইনাস বের হয়েছিল, এখানে মাইনাস বের হয়েছিল, তাহলে মাইনাস যদি এখানে বসাই দিই তাহলে এটা মাইনাস হয়ে যাবে না, অবশ্যই এই মানটা মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এখানে এটা কিন্তু মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। আর এই পাশে যা আসছিল তাই আমরা রেখে দেবো। তো এখন দেখো সমা এই যে সমান চিহ্নর বামে এবং ডানে এই যে দেখো সামেশনটা কি আছে, সবগুলোতে সামেশন আছে, তো সামেশন সামেশন আমরা উঠাই দিতে পারি। সামেশন উঠাই যদি দিই তাহলে কিন্তু সামেশন আর থাকলো না। আর এখানে দেখো সমাকলনও কিন্তু এ পাশেও এটার সাথে সমাকলন আছে, এটার সাথে সমাকলন আছে, এটার সাথে সমাকলন আছে, আমরা সমাকলনটাও কি করতে পারি, উঠাই দিতে পারি। তো সামেশন এবং সমাকলন আমরা দুটাই উঠাই দেবো। তাহলে থাকবে কি আমাদের এখানে লক্ষ্য করো, এই অংশটা থাকবে শুধুমাত্র, তাহলে আমরা এই অংশ দেখছি Q J dot delta P J, এখানে মাইনাস আছে মাইনাস দিচ্ছি, এগুলো তো সব চলে যাবে, তাহলে থাকবে P J dot delta Q J Q J, এটুকু অংশ শুধুমাত্র থাকবে। আর এই পাশে এগুলো সামেশন টামেশন সব বাদ দিয়ে এই যে ভিতরে যে অংশটুকু আছে এই অংশটুকু এখানে থাকবে। আশা করি এটা বুঝতে পারছো। তো এটাকে আমরা দিলাম হচ্ছে সাত নম্বর সমীকরণ, ঠিক আছে, সাত নম্বর সমীকরণ দিলাম। এবং এই সাত নম্বর সমীকরণের উভয় পক্ষ থেকে আমরা কি করব, এই যে ডেল্টা পিজে ও ডেল্টা কিউজে এর সহগ সমীকৃত করব, ঠিক আছে, সহগ সমীকৃত করব, অর্থাৎ এর সাথে যেটা আছে যেটা থাকবে, এর সাথে যেটা থাকবে যুক্ত সেটাই হচ্ছে তার সহগ। এই সহগগুলোকে আমরা সমীকৃত করবো বা সহগগুলোকে সমান করব, ঠিক আছে। তাহলে কি হয় একটু লক্ষ্য করো। তাহলে আমরা প্রথমত ডেল্টা পিজে সহগ সমীকৃত করবো। তাহলে এখানে আমাদের ডেল্টা পিজে কোথায় আছে দেখো তো, এই যে এটা আছে আমাদের ডেল্টা পিজে, আর কোথায় আছে এই যে এ পদে আমাদের ডেল্টা পিজে আছে। তো ডেল্টা পিজে বাদ দিয়ে বলছে যেটা থাকবে সেটাই হচ্ছে সহগ। তাহলে এটা এখানে দেখো ডেল্টা পিজে বাদ দিয়ে এটা কি আছে, কিউ জে ডট আছে না, কিউ জে ডট আছে, তাহলে কিউ জে আমাদের এখানে ডট নিতে হবে। তাহলে দেখো এই যে এটাকে আমরা কিউ জে ডট নিব, ঠিক আছে, কিউ জে ডট এখানে আমরা নিব, এই যে কিউ জে ডট আছে যেটা, এটাকে আমরা এখানে লিখবো, ঠিক আছে। আর এ পাশে কি থাকবে দেখো তো, এই ডেল্টা পি জে বাদ দিলে কি থাকবে, ডেল এইচ ভাগ হচ্ছে ডেল পি জে, এই যে ডেল এইচ ভাগ ডেল পি জে, দুটো কিন্তু তাহলে সমান হইলো, সমীকৃত মানে সমান করা হচ্ছে, সমান হয়ে গেছে। তো এর পরবর্তীতে দেখো আমরা এখন ডেল্টা কিউ জে সমীকৃত করবো, ডেল্টা কিউ জে এখানে আসছে, ডেল্টা কিউ জে এখানে আসছে, তাহলে এই দুটাকে আমরা সমীকৃত করবো। তাহলে কি হবে দেখো, এই যে ডেল্টা কিউ জে এর সহগটা কি এটা হবে না, minus P J, minus P J dot হবে, মাইনাস পি জে ডট, আর এই পাশে কি থাকবে দেখো তো, এটা না এটা, তাহলে ডেল এইচ ভাগ del Q J, del H ভাগ ডেল কিউ জে এটা থাকবে। তো এটাকে আমরা একটু ভালো করে লিখলে লিখতে পারি এরকম, দেখো এই যে কিউ জে ডট ইকুয়াল আমরা লিখতে পারি ডেল এইচ ভাগ ডেল পি জে, এবং এই যে এই মাইনাস যেটা আছে না, ডেল সরি ডেল বলতেছি পি জে ডট এর সাথে মাইনাস আছে, এই মাইনাসটাকে এ পাশে থেকে আমরা এ পাশে যদি লিখি একই জিনিস এ পাশে রাখা যায় এ পাশে রাখা যায়, মাইনাসটাকে আমরা এ পাশে রাখবো। তো দেখো এই যে কিউ জে ডট এখানে প্লাস রাখছি, আর এই পাশে সরি এখানে দেখো এটা কিন্তু কিউজে না, এটা পিজে, ভুল হয়ে গেছে, এখানে ভুল করে লিখছি, এটা পিজে, সবাই ঠিক করে নেবা, পিজে, কারণ এটা পিজে ছিল না, পিজে ছিল। তো আমাদের এখানে দেখো, এখানেও দেখো লক্ষ্য করো, এটাও তো পিজে, তো এটা পিজে, এটাও পিজে হবে, মাইনাস পিজে, তো এটাও তো পিজেই হবে। তো এই চিহ্নটা জাস্ট আমরা এই পাশে না লিখে এই পাশে লিখছি। দেখো এই যে এখানে মাইনাসটা এই পাশে, এটার সাথে ডেল এইচ ভাগ ডেল কিউজে এর সাথে লিখছি। তো এই যে সমীকরণটা পাইলাম, এই দুইটা সমীকরণ পাইলাম, এই দুইটা সমীকরণই আসলে হ্যামিল্টনের গতির সমীকরণ, দুইটা সমীকরণই হ্যামিল্টনের গতির সমীকরণ। তাহলে আমরা এখানে লিখবো এদেরকে হ্যামিল্টনের গতির সমীকরণ বলে, যেখানে এই যে জে নিচ্ছি না আমরা, জে নিয়েছি, এই জেটা হচ্ছে one two three dot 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 N পর্যন্ত চলতে থাকবে। তো সমীকরণ দুটো মনে রাখবা কিভাবে, এটা একটু তোমাদের বোঝাই দেখো। এখানে যখন কিউ জে ডট আছে না, কিউ জে ডট আছে, তখন দেখো এখানে পি পি জে আছে, তাহলে কিউ থাকলে পি, তাহলে এখানে যদি পি থাকে তাহলে কি হবে, এখানে কি হবে, ঠিক আছে, পি থাকলে কি হবে। আর একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে কি পি এর সাথে মাইনাস থাকবে সবসময়, পি এর সাথে মাইনাস হবে, তাহলে কিন্তু এটা মনে থাকবে। একেবারে খুব কঠিন জিনিস না, দুই একবার দেখলেই সমস্যা আর থাকবে না ওটাতে। তো আশা করি যারা ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখছো তাদের কোনো সমস্যা হবে না। তারপরেও তোমার সবাই মনোযোগ সহকারে এটা মানে খাতায় লিখে নেওয়ার পর প্র্যাকটিস করবা, তাহলে দেখবা আর কোনো সমস্যা নেই। তারপর যদি সমস্যা হয়ে থাকে কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করবো সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। ধন্যবাদ।